প্রধান উপদেষ্টার সাথে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকার একশো উনিশতম সভা। এ সভায় অর্থ উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ ছয়জন উপদেষ্টা এবং মন্ত্রিপরিষদ সচিব উপস্থিত ছিলেন। এ সময় প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত মোট এগারোটি প্রস্তাব অনুমোদিত হয়।
এই কেন্দ্রগুলোর মধ্যে।
সভা শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, স্বাস্থ্য সেবা বিভাগ ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ দুটিকে এক করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পুনর্গঠন করার প্রস্তাব পাশ হয়। এছাড়া মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করা হয়।
অর্থ মন্ত্রণালয়ের আওতায় রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি প্রশাসনিক বিভাগ গঠনের প্রস্তাব অনুমোদিত হয়েছে। উল্লেখ্য, এ বিষয়ে ইতিমধ্যে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে। স্বাস্থ্য দ্বিতীয় এজেন্ডা হচ্ছে স্বাস্থ্য সেবা বিভাগ ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ দুটিকে একত্রীকরণের মাধ্যমে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পুনর্গঠন করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। আগে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ছিল, এটার নাম পরিবর্তন হয়ে হয়েছে হচ্ছে নারী ও শিশু মন্ত্রণালয়। এটার প্রস্তাবটি অনুমোদিত হয়েছে, তবে এটার ইংরেজি নাম Ministry of Women and Children Affairs, এটা অপরিবর্তিত থাকবে।
ফিট। লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
পরিবেশগত বৈশ্বিক ঐতিহ্য, পর্যটন ও অর্থনৈতিক দিক বিবেচনায় সাতক্ষীরাকে বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরির জেলায় উন্নীতকরণের প্রস্তাবও অনুমোদিত হয়। গাজীপুর, নরসিংদী ও কক্সবাজার জেলায় তিনটি নতুন থানা স্থাপনেরও প্রস্তাব গৃহীত হয়।
সাতক্ষীরা জেলাকে বি ক্যাটাগরির জেলা থেকে এ ক্যাটাগরির জেলায় উন্নীত করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। গাজীপুর জেলার পূর্বাচল উত্তর, নারায়ণগঞ্জ জেলায় পূর্বাচল দক্ষিণ, নরসিংদী জেলার রায়পুরার একটা অংশ, কক্সবাজার জেলার মাতারবাড়ি নামে মোট চারটি নতুন থানা স্থাপন এর প্রস্তাব অনুমোদিত হয়েছে। গাজীপুর জেলায় এটা হবে পূর্বাচল উত্তর, নারায়ণগঞ্জ জেলার এটা হবে পূর্বাচল দক্ষিণ, যেটা রূপগঞ্জের মধ্যে পড়েছে, আর নরসিংদী জেলায় রায়পুরারই এই দুইটা ভাগ করে আর একটা উপ থানা হচ্ছে। এটার নামটা এখনও কনফার্ম হয়নি, নামটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
এ সময় তিনি জানান, নির্বাচন নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা নেই।
নির্বাচন নিয়ে কোনো রকমের কোনো আনসার্টেনটি নেই।
ইনশাল্লাহ। এবং নির্বাচন খুব ভালো হবে, ফ্রি, ফেয়ার, পিসফুল, ফেস্টিভ হবে। বাংলাদেশের মানুষ সবাই ভোট কেন্দ্রে আসবেন।
এ সময় ডেপুটি প্রেস সেক্রেটারি জানান, সারা দেশে বিয়াল্লিশ হাজার সিসিটিভি বসানো হবে। প্রায় বাইশ হাজার অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে একাত্তর কোটি আটানব্বই লাখের বেশি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।
ছয় হাজার পাঁচশো বাহান্নটা কেন্দ্রে ইতিমধ্যে সিসিটিভি আছে, মানে আগে থেকে এই সিসিটিভি এই কেন্দ্রগুলোতে আছে। বাকি যে কেন্দ্রগুলো আছে সেগুলোতে আপনার সিসিটিভি স্থাপন করা হবে। এর মধ্যে সরকার একটা বিশেষ বরাদ্দ দিয়েছে সরকারের পক্ষ থেকে একাত্তর কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার টাকা সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য। এই টাকাটা ব্যয় হবে মূলত আপনার একুশ হাজার নয়শো ছেচল্লিশটি অতি গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্র যেগুলো, সেখানে এই এই টাকাটা দিয়ে সিসিটিভি ব্যয় করা বরাদ্দ সরি স্থাপন করা হবে। প্রতিটা কেন্দ্রে কমপক্ষে ছয়টা সিসি ক্যামেরা এই এই কেন্দ্রগুলোতে থাকবে।
এ সময় প্রেস সচিব জানান, সভায় প্রধান উপদেষ্টা অবৈধ অস্ত্র উদ্ধারের ওপর জোর দিয়েছেন। চট্টগ্রামের সলিমপুরে র্যাব কর্মকর্তার নিহতের ঘটনায় জড়িতদের সবাইকে গ্রেপ্তারের প্রতিশ্রুতিও দেন তিনি।
সুরক্ষা বিভাগ দুটিকে একত্রীকরণের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুনর্গঠনের বিষয়টি।
Tanzin Anto, One News, Dhaka.